আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে পুরো তাবুক শহর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটা সবাই দেখতে থাকুন আর আমার চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই সাথেই থাকুন।
প্রত্যেকটা প্রবাসীর কলিজার কথা বলছি, যখন এয়ারপোর্টে যায় মনটা মোটামুটি শক্ত থাকে, নিজেকে বহুত কষ্টে কন্ট্রোল করে ধরে রাখি, কারণ নিজে যদি কেঁদে দেয়, পুরুষরা চাইলেই কাঁদতে পারে না। একজন মহিলা চাইলেই হাউমাউ করে চিৎকার করে কাঁদতে পারে, একজন পুরুষ চাইলেই কাঁদতে পারে না। পুরুষরা চোখ দিয়া কাঁদে না, পুরুষরা কলিজা দিয়া কাঁদে। বহু কষ্টে নিজেকে খুব শক্ত করে ধরে রাখে। এয়ারপোর্টের ভিতরে যখন ঢুকে কলিজাটা থরথর করে কাঁপতে থাকে। ইমিগ্রেশন কাউন্টারে যখন ঢুকে, আত্মীয় স্বজনকে বিদায় দিয়ে যখন ভিতরে যায়, তখনই চোখের পানি আস্তে আস্তে পড়া শুরু হয়। যখন প্লেনে উঠে চোখের পানিতে বুক ভেসে যায়। প্লেনটা যখন ছেড়ে দেয়, আস্তে আস্তে উপরের দিকে উঠে জানালা দিয়ে নিচের দিকে তাকায়, আহা আমার মাতৃভূমি, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, দেশের দিকে তাকায়। প্লেনটা উপরে উঠতে উঠতে যখন বাংলাদেশ ছোট হয়ে আর দেখা না যায়, প্রত্যেকটা প্রবাসী কাঁদতে কাঁদতে চোখের পানিতে বুক ভাসায়া দেয়, বিবি নিজের দেশ ছেড়েছি, নিজের মা বাবা আত্মীয় স্বজন সব ছেড়েছি, বিবি তোমার সুখের জন্য, কলেজার টুকরা ছেলে তোমার সুখের জন্য সারাটা জীবন শেষ করেছি, কলেজার টুকরা মেয়ে তোমার জন্য সারা জীবনটা শেষ করেছি। বিবি একটা মাত্র আবদার, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, বিবি আমার সাথে মাটির তলে এক রাত থাকবে, সারা জীবন থাকতে হবে না বিবি, একটা মাত্র রাত আমার সাথে আমার ওই কবরে থেকো। কলিজার টুকরা ছেলে, একটা মাত্র রাত আমার সাথে আমার কবরে থেকো। কলিজার টুকরা মেয়ে, একটা মাত্র রাত আমার সাথে আমার কবরে থেকো। আপনার বিবি কবরে থাকবে, কবরে থাকবে দূরে থাক, আপনার বিবি আপনার কলিজার টুকরা সন্তান, আপনি যেই ঘরে ঘুমাবেন সেই ঘরে একা থাকতে ভয় পাবে, আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে, আপনি যে ঘরে মারা যাবেন সেই ঘরে যেতে ভয় পাবে, আপনার কাছে থাকতে ভয় পাবে, আপনার কাছে কবরে অন্ধকারে যেতে ভয় পাবে। আরে আপনি যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, সারা দুনিয়া পর হয়ে যাবে, বান্দার জন্য আল্লাহর চেয়ে আপন পৃথিবীতে কেউ নাই, ঠিক কিনা? আপন আছে কে?
তোমার বন্ধু তোমার জন্য জান প্রাণ, তাই না? তোমার বান্ধবী তোমার জন্য জান প্রাণ, তাই না? যতদিন টাকা আছে ততদিন বন্ধু আছে, যতদিন ক্ষমতা আছে ততদিন বন্ধু আছে, যতদিন সম্পদ আছে বন্ধু আছে, আত্মীয়র অভাব নাই। শ্বশুর বাড়ির সেরা জামাই আপনি, যতদিন টাকা আছে শ্বশুর বাড়ির সেরা জামাই আপনি ততদিন থাকবেন, যতদিন ইনকাম ভালো, যতদিন টাকা আছে, পয়সা আছে, বন্ধু আছে। আর যেই দিন আপনি অসহায় হয়ে যাবেন, বিপদে পড়বেন, কাছের বন্ধুগুলো শত্রুতায় পরিণত হবে, ঠিক কিনা? এটাই জীবনের বাস্তবতা, এটাই জীবনের বাস্তবতা। বিপদে পড়ে দেখেন, আমার এই প্রত্যেকটা শব্দ আপনার কলিজায় ভেসে উঠবে। বিপদে পড়ে দেখেন, তারপরে বুঝতে পারবেন। এমন ঘটনাও ঘটেছে, শ্বশুর বাড়ির পাগল নিজের মা আর বাবার চেয়ে শ্বশুর শাশুড়িকে বেশি সম্মান দিয়েছে। যখন বিদেশ থেকে আসার পরে পরীক্ষা করার পর ধরা পড়েছে করোনা পজিটিভ, মানে করোনা আক্রান্ত হয়েছে। শাশুড়ি ফোন দিয়ে বলছে মেয়েকে, "মা, তাড়াতাড়ি সিএনজি পাঠামু।" কোনো কথা নাই।